দুর্ঘটনায় মুখ্যমন্ত্রী আহত হয়েছেন শুনেই ঘাটালের বিশালাক্ষী মন্দিরে পুজো দিতে ছুটলেন সাংসদ দেব। ঘাটালে একাধিক কর্মসূচি নিয়ে বৃহস্পতিবার দুপুর থেকেই হাজির হয়েছিলেন দেব। সন্ধে পর্যন্ত সেই কর্মসূচি ঠাসা ছিল তার। সেই কর্মসূচিতে মিটিং চলাকালীন ঘাটালে তিনি ফোনে জানতে পারেন মুখ্যমন্ত্রী আহত হয়েছেন দুর্ঘটনায়। এরপরই মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা করে সেই মিটিং ফেলে সামনে থাকা বিশালাক্ষী মন্দিরে পুজো দিতে চলে যান। দীর্ঘক্ষণ ধরে মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা করে পুজো দেন তিনি। এরপরে সেখান থেকে প্রাথমিক পর্ব সমস্ত সেরে তিনি বেরিয়ে যান কলকাতার উদ্দেশ্যে। দেব জানিয়েছেন, আগামী দুদিন ধরে তার ঠাসা কর্মসূচি রয়েছে পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। তাহলেও মুখ্যমন্ত্রীকে দেখার জন্য তিনি যাবেন যদি অনুমতি পান।
আহ, এখনই আমরা মিটিং এ করার মিটিং চলাকালীনই খবর পেলাম যে সিএম আহত হয়েছেন এবং উডল্যান্ডে ভর্তি আছেন পিজিতে। তো ওনারা দ্রুত আহ, সুস্থ হয়ে যান এটা ঠাকুরের কাছে প্রার্থনা করি এবং যাওয়ার সময় হয়তো আমি দেখা করে যাবো। যদি আমার মনে হয় কি এই সময়টা খুব ভিড় না হলেই হয়, মানুষ আহ, একা থাকতে ভালোবাসে, আহ, থাকতে পছন্দ করে, তো তবুও দেখে নেবো, যাওয়ার সময় কথা বলে নেবো, যদি উনি অ্যালাউ করেন তাহলে যাবো, নাহলে
যে আপনাকে আগামী দিনে কর্মসূচিগুলো বাতিল করবেন এখন?
না, আমার আগামী দুদিনের কর্মসূচি আছে। কালকে আমি পাঁশকুড়ায় থাকছি, পাঁশকুড়ায় অনেকগুলো কাজ আছে, সেগুলো করছি। আমি এটা আহ, কথা হয়েছে, আহ, সেটা আমি মিডিয়ার সামনে বলতে পারবো না।
কেমন আছেন?
Thank you.